আমি কবি সৈয়দ শামসুল আলম আমার লেখা একটি সরচিত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি কবিতার শিরোনাম ভয় ভয় করো না ভয় হবে না জয় হবে জীবন ক্ষয় ভয়ে নেই আশ্রয় সৈকতে চলে মানুষ মৃত্যুতে নেই ভয় মৃত্যু কবে হবে কারো জানা নেই নিশ্চয় ভয় শুধু ভয় মৃত্যুর জন্য ভয় মৃত্যু বড় ভয়ঙ্কর কারো মৃত্যু কঠিন হয় ভয় রাতের আধারে ভয় দিনের বেলা ভয় অপচয় রাতে চলে উপসর্গ নিশ্চয় গুন্ডা পাণ্ডার উপদ্রবের ভয় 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 গহিণে ভয় গোইন সাগরে ভয় মৃত্যু হবে নিশ্চয় ভয়ের নেই কোনো ভয় ভয় করো না ভয় সাহসে কেউ করে বিশ্ব জয় দেশে যায় নিশ্চয় ভযেতে সব অপচয় সংক্ষিপ্ত